ইনশাআল্লাহ উত্তর দিব। ভাই, সালাফি আকীদা তো সেই আকীদা যে আকীদা সালাফে সালেহিন লালন করতেন, ধারণ করতেন। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈনরা যেই আকীদা বিশ্বাস ধারণ করতেন সেটাই হলো কি সালাফি আকীদা। যে আকীদা কোরআন এবং সুন্নাহর উপর নির্ভরশীল, যে আকীদায় কোনো নিজস্ব যুক্তি বা কোনো দর্শন দিয়ে যে আকীদা প্রমাণিত নয়, যে আকীদা কোরআন এবং সুন্নাহ দ্বারা সরাসরি প্রমাণিত। প্রত্যেক মুমিনকেই আকীদার ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে তার জন্য সালাফের আকীদাকে গ্রহণ করা। কারণ সালাফের আকীদার ব্যাপারে অন্তত এই ব্যাপারে কোনো সংশয়ের সুযোগ নাই যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছেন। কারণ সালাফে সালেহিন কোরআন এবং সুন্নাহকে, ইসলামী আকীদাকে যেভাবে বুঝেছেন সেই বুঝটাই একমাত্র সঠিক বুঝ।
মানহাজ এবং আকীদা সালাফি হওয়া ছাড়া কোনো উপায় নাই। সালাফি হতেই হবে, প্রত্যেকেই হতে হবে। আমি এবং আপনাদের প্রত্যেকের হওয়া লাগবে। আমি নিজে তো সর্বান্তকরণে সালাফি এই আকীদার একজন ধারক বাহক না, একজন প্রচারক। আলহামদুলিল্লাহ, এই এই এইটার জন্য আমার গোটা জীবন উৎসর্গ। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করে নেন।